আসসালামু আলাইকুম। আজকে আমরা যাবো ভোলং কিনতে। আমাদের এলাকায় এটাকে টেপাই বা ভোলং বলা হয়। আপনার এলাকায় কি বলা হয় জানাবেন। তার আগে আমরা কিছু সার ভিজিয়ে দিব পুকুরে ছেটানোর জন্য। পুকুরে এই সারটি প্রয়োগ করলে প্লাঙ্কটন তৈরি হয়, যা মাছের জন্য অনেক উপকারী। আমরা বাজারে চলে এসেছি। তো বাজারে আসার পরেই দেখলাম যে এক মানুষ কবুতর ও কোয়েল পাখি নিয়ে বসেছে। তো প্রাণীর প্রতি আমার আলাদা রকম একটা মায়া মহব্বত কাজ করে, তাই আর নিজেকে আটকাতে পারলাম না, সেই পাখিগুলোর কাছে আমি চলে গেলাম। পাখিগুলো আমি দেখা শুরু করলাম আর ওনাকে বললাম যে এই পাখিগুলোর বয়স কতদিন, উনি বললো 18 দিন বয়স। তো ওনার কাছ থেকে জেনে নিলাম পাখি কোনটা মেয়ে পাখি ও কোনটা ছেলে পাখি। তো উনি খুব সুন্দরভাবে আমাকে মেয়ে পাখি ও ছেলে পাখি বুঝিয়ে দিল। কারণ কোয়েল পাখি কিনতে গেলে অবশ্যই মেয়ে পাখি ও ছেলে পাখি আপনাকে চিনতে হবে, না হলে আপনাকে মেয়ে পাখি বলে ছেলে পাখি অনেকগুলো দিয়ে দিবে, এতে করে আপনার অনেক লসের সম্মুখীন হতে হবে। এসব বাজারে গেলে নতুন নতুন অভিজ্ঞতা পাওয়া যায়। দেখতে দেখতে আমি চলে এলাম আমার সেই কাঙ্ক্ষিত টেপাই বা ভোলং কিনতে। এগুলোকে মূলত বলা হয় টেপাই বা ভোলং। আপনার এলাকাটা আমি জানি না, তবে আমার এলাকায় এগুলোকে টেপাই বা ভোলং বলা হয়। বেশ কিছুদিন যাবত দেখতেছি আমার এলাকায় এগুলো দিয়ে মাছ সংগ্রহ করতেছে। এগুলোতে তিনটা করে চোখ থাকে, যে চোখগুলো দিয়ে মাছ ঢোকে। এক পাশে তিনটা থাকে ও আরেক পাশে দুইটা থাকে। দুই পাশে মাটি দিয়ে এইটা যদি বসা দেওয়া হয় তো এখানে প্রচুর পরিমাণে ছোট মাছগুলো ঢোকে, কিন্তু সেই মাছ আর বের হতে পারে না। আমার অনেকদিনের ইচ্ছা যে আমি এগুলোতে নিজেই মাছ সংগ্রহ করব। আমি কিনতে পারবো না দেখে প্রবীণ চাচুকে সাথে নিয়ে এসেছি, কারণ উনি এগুলো খুব ভালো দেখতে পারে ও কিনতে পারে। কারণ এগুলো যখন আপনি কিনতে যাবেন, এগুলো মানুষ দেখে দাম চায়। সাধারণত আমাদেরকে দেখলে এগুলো অনেক দাম চাবে আর আমরা এগুলো কিনতেও পারবো না, কিন্তু ওনারা এগুলো খুব সুন্দরভাবে দেখতে পারে এবং কিনতে পারে। তাই খুব সূক্ষ্মভাবে এই ভলংগুলো দেখা হচ্ছিল। যারা এগুলো বানায় তারা অনেক কষ্ট করে বানায়, তারপরে বাজারে নিয়ে আসে। আপনারা যারা এসব বাজারে আসেননি অবশ্যই এসব বাজারে ঘুরবেন। এসব বাজারে ঘুরলে নতুন নতুন অভিজ্ঞতা পাবেন, নতুন নতুন মানুষ চিনতে পারবেন। এসব বাজারে গেলে কার কেমন লাগে আমি জানি না, তবে আমার অনেক ভালো লাগে। এখানে ছোট ছোট জিনিস পাওয়া যায়, নিত্য নতুন জিনিস পাওয়া যায়। যেটা দেখতে পাচ্ছেন এটাও এক প্রকারের ভোলং বলা হয়। এটাও বসায় দিলে এটাতেও মাছ সংগ্রহ করা যায়, কিন্তু আমি মূলত এটা নেবো না। আমার হাতে যেটা দেখছেন আমি সেটা নিব, কারণ এসব পাতার মতন জায়গা মূলত আমাদের এলাকায় নাই। তো এই মানুষটা আমার ছোট ভাইকে বোঝাচ্ছিল এটা সম্পর্কে, যে এটা তারা কিভাবে বানিয়েছে, কত টাকা খরচ করেছে, কতটুকু পরিশ্রম হয়েছে। তো আমাদের টেপাই নেওয়া মূলত শেষের দিকে আমাদের দাম মিলে গিয়েছে, তো এখন আমি তাদেরকে টাকা দিয়ে দিচ্ছি। অনেক আনন্দ লাগতেছে যে এটাতে আমি মাছ ধরতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।